হুম, জাস্ট অসাধারণ, সাবাস সাবাস সাবাস।
মা,
সো বন্ধুরা, তোমরা সকালবেলা দেখেছিলে কি আমি কিন্তু বাজারঘাট করে নিয়ে এসেছিলাম, সব কিন্তু একটু ইউনিক টাইপের, ঠিক আছে? যেমন পূজার পছন্দ পাঙাশ মাছ, আমার পছন্দ হচ্ছে পালং শাক, তারপরে এদিকে আমার মা বাবার পছন্দ ফুলকপি প্লাস রুই মাছের ইটি দিয়ে আরো বিভিন্ন রকমের আইটেম রয়েছে, ঠিক আছে? তো ভাবছি আজকে অনেকদিন তোমাদের মাঝে পূজার রেসিপি মানে রান্না বান্না টেস্ট কেমন কি বৃত্তান্ত, এই ভিডিও কিন্তু তোমাদের মাঝে অনেকদিন হচ্ছে দেওয়া হয়নি। তো ভাবলাম আজকে একটু রিভিউ দেবো আজকে রান্নাটা কেমন হয়েছে, ঠিক আছে? আর খাওয়া দাওয়াটাও তোমাদের মাঝে একটু শেয়ার করবো।
আসলে তোমার দাদা ভাই এখনো শুরু করেনি, আমি কিন্তু শুরু করে দিয়েছি, আমার অলরেডি খাওয়া যাচ্ছে। দেখো কি জিনিস,
ও বেশ সময় ধরেই খাচ্ছে। আচ্ছা, প্রথমে হচ্ছে এটা কি বানিয়েছো?
কচু শাক,
এটা হচ্ছে কচু শাক। একটু দেখাই দিই বন্ধুরা, দেখতে পাচ্ছ কিনা জানি না, একটু দূর থেকে একটু ভালো করে দেখো, ক্যামেরাটা অনেক দূরে রয়েছে তো। তা যাই হোক, এটা হচ্ছে কচু শাক, ঝাল ঝাল করে বানিয়েছে। এটা একটু নিয়ে দেখবো, সামান্য খেয়ে দেখি কিরাম হয়েছে।
সামান্যই খাও, হালকা ধরছে,
কেন গলা ধরেছে নাকি? তাহলে তো আর এক গলা গলা ধরেছে বলে।
অল্প খাও কিন্তু আগে।
এমনি আমার কিন্তু একটু গলা টলা বেশি ধরে। যাই হোক, আমি সুন্দরভাবে বন্ধুরা গরম গরম ভাতের সাথে কচু শাক মাখাই নিলাম, সাথে বা দিয়েছে চিংড়ি মাছ।
হুম,
বাহ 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 বাহ, একটু হালকা লবণ নেবো। পূজা কিন্তু বেশ সময় আগের থেকে খাওয়া শুরু করে দিয়েছে, মানে ঝাড়িয়েই যাচ্ছে, বুঝলে? ভালো হয়েছে মনে হয়।
আসল কথা আমার যে জিনিস ফেভারিট না সেটা আমার মানে লেট সহ্য হয় না। আসলে তোমার দাদা ভাই এইটা করছে ওইটা করছে, একবার নিচে যাচ্ছে উপরে যাচ্ছে, একবার খেতে বসা হয়ে গেছে তারপরে আবার নিচে গেল কোন কাজে।
আমার অনেক কাজ থাকে, ভিডিও করা থাকে, এডিটিং করা থাকে, সেট ক্যামেরা সেট আপ।
আবার তার মধ্যে কত রকমের ঝগড়াও যে হয়ে যায় আমাদের মধ্যে। সত্যি কথা, তোমরা কি ভাবো আমাদের জানি না, আমাদের মধ্যে কিন্তু সত্যিই গন্ডগোল হয়। দুই এক সময় হয়তো যে সময় নাটক হয় আমার মুখে দেখবো হালকা হাসি থাকে, বেশিরভাগ আমরা নাটক করি না, রিয়েলিটি।
ঠিক আছে নাও, সবাই জানে যে গন্ডগোল হয় বেশি দিন টেক টেক মানে বলতে দশ বছর এইভাবে টিকিয়ে দিলাম, ঠিক আছে?
পাক্কা দশ বছর কত যে বাবার বাড়ি গেছি আমি।
ডেলি গন্ডগোল, কে কোন পরিবারে হয় কত ডেলি গন্ডগোল, আওয়াজ কম, খাতি বসে কথা কবি কব।
তোমার জন্য হয়, ভদ্র হও।
ঠিক আছে বন্ধুরা, তো যা খাওয়া দাওয়া শুরু করছি। প্রথম গাছ আমার কচু শাক দিয়ে, দেখি কেমন হয়েছে টেস্টটা।
দুর্দান্ত খেতে, খুবই সুন্দর হয়েছে, কিন্তু গলা ধরছে আমি জানি না, আমি তো খেলাম। ঠিক ঠিক কিনা বলো?
হুম, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
খেতে সত্যিই ভালো হয়েছে, কিন্তু হালকা হালকা গলা চুলকাচ্ছে।
ওটা আমি না খেলে বুঝতে পারবো না, দু এক গাছ নিয়ে তারপরে দেখি গলা ধরেছে কি না। কচু শাক কিন্তু এটা কার কার প্রিয় প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবা। বাংলার দেশি খাবার দাবার সুজিতদা খায় এবং তার পরিবার। আমার মা বাবাও পছন্দ করে, পূজা আগে পছন্দ করতো না, কিন্তু রিসেন্টলি আমার পাল্লায় পড়ে পড়ে খাসিয়ে গেছে।
আজকে এই ভিডিওটা আনার কারণ, অনেকে বলে দিদিভাই খালি রান্নাই দেখাও, খাও তো না, মানে রান্না করে দেখাও, খাও না রান্নাও দেখাও না।
হুম,
তো আজকে একটু খেয়ে দেখাচ্ছি তোমাদেরকে আমরা কেমন করে খাওয়া দাওয়া করি।
আগেও তোমাদের আমি অনেক ভিডিও দিয়েছি এইভাবে,
সেটা অনেক পুরনো, যখন আমরা মাসি বাড়িতে থাকতাম।
হুম, খাওয়ার ভিডিও কিন্তু আগে দিতাম, কিন্তু রিসেন্টলি এতটা কাজের মধ্যে থাকি বলে তো আর দেওয়া হয় না। তা ভাবলাম আজকে ফ্রি টাইম বসে আছি, তো দেখেছিল তোমরা সকালবেলা পূজা রান্না করেছে, ভাবলাম তো কেমন রান্না হয়েছে সেটা শেয়ার করবো। হুম, দারুণ, কচু শাকটা কিন্তু দারুণ হয়েছে, হালকা হালকা ধরেছে কিন্তু।
গলা চুলকাচ্ছে না? আমার চুলকাচ্ছে
আসল কথা এটা কচু শাক বলতে পাতাটা একটু আস্তে আস্তে রয়েছে, এই জন্য। এমনি পূজা যেভাবে বানায়, আসলে তুমি বানিয়েছো এটা?
না, এটা আমি বানাইনি, এটা মা বানিয়েছে। আর আর আইটেম গুলো আমার এগুলো।
হুম, সেটাই বলো, পূজা সবসময়ের জন্য এরকম বানায় না, পূজা একটু অন্য টাইপের, ভিন্ন টাইপের বানায়।
আরে আসলে কথা তো কচুর শাকটা ভালো না, টেস্ট হয়েছে না।
হুম হুম, টেস্ট হয়েছে, কিন্তু হয়তো একটু হালকা গলা ধরেছে, কিন্তু অসুবিধা নেই।
যা খুব সুন্দর। কচু দিয়ে খাওয়া আমার কমপ্লিট হলো, হালকা গলা ধরেছে কিন্তু টেস্ট অমায়িক হয়েছে, ঠিক আছে। এখন আমি খাবো ছোট মাছ, ছোট মায়া মাছ, একদম টাটকা গরম গরম পূজা ভেজে রেখেছে। এটার সাথে একটা লঙ্কা নেবো।
সব নিয়ে নাও, ওগুলো তোমার জন্যই।
আচ্ছা আমার জন্যই, চলো thank you. আমার খুব প্রিয় জিনিসগুলো একটু বেশি করে নিলাম। লঙ্কাটাকে প্রথমত একটু ভাতের সাথে হালকা করে চটকায় নেবো, অল্প কটা ভাত নেবো, বেশি নেবো না। তারপরে সামান্য একটু লবণ দেবো। লবণ কিন্তু সবাই কিন্তু সমান খায় না, আমি একটু খাই, একটু টান টান না হলে আমার লবণ ভালো লাগে না। মাছগুলো কিন্তু আলাদা রাখতে হবে, ঠিক আছে। এইবার বন্ধুরা এরম একটা গাছ নিতে হবে, পাঁচ থেকে ছটা মায়া মাছ, ঠিক আছে। হুম হুম জাস্ট কোনো তুলনা হয় না বন্ধুরা, বাঙালির দেশি খাবার দাবারে জাস্ট কোনো তুলনাই হয় না। দিবানি কান্না খুব সুন্দর হয়েছে একদম। ও কি মজা যে লাগছে তা কি আর বলবো। তোমাদের কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট বক্সে একটু জানাবা তো। মানে এইরকম খাওয়া
তোমার দাদাভাই রেগে যাবে জানো, এক সেকেন্ডের মধ্যে রাগিয়ে দিতে পারে, কেমন? এই যে নাকের মাথা এখানে যদি একটু টাচ করি ওর রাগ এসে যায়। একদিন থাকবা, মানে যারা দাদাভাইকে পছন্দ করো তারা একদিন দাদাভাইয়ের সাথে থাকবা, একদিনে অবশ্য বুঝবে না, দুদিন থাকবা বুঝবা যে কি জিনিস।
এত জলদি জলদি সত্যি কথা বলতে আমি খাই না, আমি জাস্ট একটা একটা আইটেম, অনেকগুলো আইটেম তো কেমন কি হয়েছে সেটা রিভিউ দেওয়ার জন্য একটু জলদি জলদি খাচ্ছি, এই জন্য অল্প অল্প করে মাখাবো। হুম মাছ ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট বন্ধুরা। এখন হচ্ছে এটা পালং শাক, ছোট মাছ দিয়ে আমি পূজাকে যেরকম বলেছিলাম সেরকমই রান্না করেছে।
কিন্তু আমার পছন্দ না, আমি খাই না,
এটা ছোট মাছ দিয়ে পালং শাক
আমি খাই না। রান্না ঠিক করে দিই কিন্তু খাই না।
নেবো পরিমাণ মতো, একটু অল্প একটু নিয়ে দেখি কেমন হয়েছে, টেস্টটা দেখা, খালি বেশি খেতে গেলে তো অনেকটা হয়ে যাচ্ছে, তবে অল্প একটু নিয়ে দেখায়।
খাও খাও খাও।
আহ কি বলবো বন্ধুরা, এরকম দেশি খাবার দাবার পেলে না আর কিছু লাগে না আমার বাস্তবে। দেখো এখানেও কিন্তু মায়া মাছ কিন্তু পুরো একটা আস্ত,
হুম। আর আমি কি নেবো? আমি নেবো একটু ফুলকপি তরকারি। আমার পাঙ্গাস মাছ দিয়ে খাওয়া হয়ে গেছে অলরেডি, আমি একটু নেবো ফুলকপির তরকারি।
তুমি যা নিবা নাও। এই যে নিলাম এক গাছ।
এই মাছটা আমি নেবো, মাছটা একটু ভেঙে গেছে এর জন্য।
হুম হুম দারুণ হয়েছে এটা।
হুম, আমি খাবো না, আমার পছন্দ না, না না,
হুম হুম খাওনি? তুমি খালি খেয়ে দেখো। সত্যি কথা বলতে দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ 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 দারুণ, অসাধারণ হয়েছে এটা। পালং শাক দিয়ে আলু দিয়ে ছোট মাছ দিয়ে তরকারি। ও ও হুম দারুণ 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 দারুণ, মজা সেখানে।
আমার যেটা পছন্দ হয়েছে ফুলকপি। এই আসেনি ও,
মনে হচ্ছে শুধু এটা দিয়েই আমি খাই।
ফোন দেখছে।
ফুলকপি টুলকপি অনেক কিছু রয়েছে, ওগুলো আর খেতে ইচ্ছা করছে না, এত সুন্দর হয়েছে। হুম জাস্ট অসাধারণ। এইটা হচ্ছে একদম ফাটাফাটি। আমারও ফুলকপি খেতে ইচ্ছা করছে না।
খেও না রাত্রের জন্য থাক, থাকলে তো আমারই ভালো, আমার রাঁধতে হবে না, চোদ্দ বার রান্না কে করে?
আমি
সারাদিন ধরে আমার রান্না করে। সকালবেলা রুটি আলুর তরকারি হয়ে গেছে, এখন দুপুরবেলা এসে বাবা কখনো কখনো রাত্রেবেলা বলে হুম
চলো বন্ধুরা, আমি অ্যাকসেপ্ট করলাম, কারণ না ফুলকপি তরকারির থেকে আমি মনে করি এটা বেটার হয়েছে। আমি কিন্তু ওটা খাইনি, ঠিক আছে, কিন্তু এত সুন্দর হয়েছে এটা, আবার নিলাম।
হুম খাও খাও। অনেকে জানো খায় না পালং শাক দিয়ে মাছ দিয়ে।
আমি তো খাই। বন্ধুরা, তোমরা যে এই যে পূজা যে কথাটা বললো, অনেকে খায় না পালং শাক দিয়ে মাছ দিয়ে, আমি কমেন্টে জানতে চাই, প্লিজ কমেন্টে জানতে চাই কে কে খাও।
অনেকে আমি রান্না বান্না দেখাই, অনেকে বলে দিদি ভাই শোনো, অনেকে বলে দিদি ভাই একটু শুকনো শুকনো করে করলে ভালো হতো না।
অনেকে কি বেশিরভাগ লোকে খায়, তুমি জানো না।
আসল কথা আমার বাড়িতে শুকনোর কোনো সিন নেই, আমি যাই বানাই না কেন ঝোল থাকতে হবে।
ও না,
এই যে এনার জন্য ঝোল ঝোল জিনিস পছন্দ করে, গ্রামের মানুষ তো, আমিও গ্রামের মানুষ, কিন্তু আমি কখনো এত ঝোল ঝোল পছন্দ করি না, ও করে কেন জানি না।
হুম হুম
পালং শাক কিন্তু শুকনো ভালো লাগে, ভাজা ভালো লাগে।
দারুণ হয়েছে ভাই, দারুণ। আমি তোমাদের মিথ্যে কথা বলে আমার লাভ কি বলো?
কি করবো, এরকম খেতে ভালোবাসে। কিন্তু আমার শাশুড়ি আবার শুকনো খাবার খেতে ভালোবাসে।
আর পূজা রান্না করে সত্যি খুব ভালো, আগাগোড়াই ভালো রান্না করে, কোনো কোনো দিন হয়তো একটু রকম হয়ে যায়, সেটা আমি বুঝতে পারি।
সব দিন কি সমান হয়?
কিন্তু আজকে রান্না বান্না যে কটা হয়েছে, পূজা পূজার হাতে যে কটা রান্না একদম অমায়িক সুন্দর।
আসলে আমাদের ক্যামেরা ধরার মানুষ নেই, আমরা স্ট্যান্ডে বসিয়ে দিয়ে ক্যামেরা করছি, ভিডিও করছি।
খেতে বসার ভিডিওগুলো সব স্ট্যান্ডে বসেই করতে হয়, নাহলে ক্যামেরা নড়ে না।
ও
তা বন্ধুরা যাই হোক, আর বেশি বড় ভিডিও করবো না।
তো ফুলকপিটা একটু খাও,
না না ফুলকপিটা ঠিক আছে, পূজা যখন জিজ্ঞেস করলো সামান্য একটু নিয়ে দেখি কেমন হয়েছে।
মাছ নাও মাছ।
আমি এখন কিচ্ছু নেবো না, রাতেই খাবো একটা।
আসল কথা মাছ পছন্দ করে না। আমার বাড়িতে অনেকে বলে দিদিভাই তোমরা শুধু একরকম মাছ খাও। আসলে আমি যে যে মাছগুলো পছন্দ করি সেগুলো একটু বাড়িতে আসে। আসলে এও খায় না, আমার মেয়েও খায় না, সব মাছ আমার খেতে হয়।
হুম
এখন শ্বশুর বাড়ি পাঠাবো শ্বশুর শাশুড়ির জন্য, ওনারা একটু খাবে, আর আমি
যাই হোক বন্ধুরা, লাস্ট পূজার রিকোয়েস্টে আমার কিন্তু খাওয়া দাওয়া সব কমপ্লিট, ঠিক আছে।
একটু মাছ খাও খাও, আর ওইটুকুনি খাও, কাটা নেই।
কেন তোমাকে বলেছি মাছ দিতে?
উম
ব্যাস একটুখানি খাবো।
মাছ খেতে যায় না ওর।
মাছের টেস্ট আছে তো, ভালো মাছ তো, হুম খুব সুন্দর টেস্ট।
হুম খাও ভালো। ওই একটা মাছের মধ্যে অর্ধেকটা খাবে আর অর্ধেকটা আমাকে দিয়ে দেয়।
ফুলকপি তরকারিটা কেমন হয়েছে সেটা তোমাদের মাঝে একটু শেয়ার করতে চাই। আগে যে কটা খেয়েছি সবথেকে টপ কিন্তু, ঠিক আছে? এটা দেখি, হুম দেশি মাল, হ্যাঁ খারাপ হবে নাকি বন্ধুরা?
হুম না না, এটা একদম সত্যি কথা।
রান্না বান্না কিন্তু প্রত্যেকটা ভালো হয়।
আমি এই যে ফুলকপি আনে বাজার থেকে, ফুলকপি ফুলকপি মনে হয় না, আজকের ফুলকপিটা একটু অন্যরকম টেস্ট, এটা সত্যি মানতে হবে।
হুম হুম দেশি। আর সকালবেলা নিয়ে এসেছিলাম, পূজা কি বলছিল, এত ছোট ছোট ফুলকপি তুমি বাজারে পাওনি, এত কিপটে কেন?
হুম <laughs> তুমি তো গিফট আমি করো বলো।
কিপটে? হুম ওটাই হচ্ছে দাম বেশি সব থেকে, ত্রিশ টাকা করে কেজি, এখনো চলছে।
দেখ দেবা একটু রাগিয়ে দিই, একটু রাখো না, কেমন করে একটু রাখো, একটু দেখাও।
বন্ধুরা আজকের মতো বাই, অনেক কথা হলো তোমাদের মাঝে, অনেক কিছু শেয়ার করলাম, খাওয়া দাওয়ার রেসিপি এবং প্লাস ভিডিও তোমাদের মাঝে শেয়ার করলাম, কিরকম টেস্ট হয়েছে কি বৃত্তান্ত। আর এরকম ভিডিও যদি তোমরা দেখতে চাও জানিও, প্রত্যেকদিন কি খাই না খাই তোমাদের মাঝে শেয়ার করবো, ঠিক আছে? আর যদি কোনোদিনও ভাগ্যে মেলে, কোনোদিনও যদি কপালে থাকে, তাহলে অবশ্যই তোমাদেরও একদিন খালি খাওয়া নিয়ে হবে, এরকম কপাল যদি থাকে কোনো। তা বন্ধুরা আজকের মতো বাই, লাভ you guys, ভালো থেকো সবাই। দুর্দান্ত হয়েছে খাবারগুলো, সাবাস সাবাস সাবাস।
মা।